জান্নাতের সংখ্যা আল্লাহ বেশি বানিয়েছে না জাহান্নামে? বলেন বলেন। আমরা জানি জান্নাত 8টা, জাহান্নাম না একটা, কিন্তু স্তর আল্লাহ বানিয়েছে। যে যে কাজ করবে তার অপরাধ বা তার নেক কাজ হিসাবে আল্লাহ তাকে ওই স্তরে রাখবে। যে জান্নাতের স্তর আমি কোরআন শরীফে প্রায় 100টার উপরে পেয়েছি। এমন কিছু কিছু স্তরের নাম আছে আমরা অনেকে জানি না। জাহান্নামের স্তর এরকম আছে, অন্তত 70টার উপরে আমি পেয়েছি। সেই হিসাবে জান্নাতের সংখ্যা অনেক বেশি, তার স্তরের সংখ্যা, জাহান্নামের সংখ্যা একটু কম। তো জান্নাতে মানুষ বেশি যাবে না জাহান্নামে মানুষ বেশি যাবে? সংখ্যা কম, মানুষ বেশি যাবে, তার মানে গাদাগাদি করে থাকা লাগবে। আর জান্নাত বেশি, মানুষ কম। এক একজন মানুষকে আল্লাহ যদি জান্নাত দান করে, যারা একেবারে নিম্ন জান্নাত দেবে এই দুনিয়ার মতো 10 দুনিয়ার সমান। সেই হিসাবে বলছি, আমরা যারা এসেছি এখানে মানুষ কম বেশি, এটা আমরা লক্ষণীয় বিষয় না, আমরা জান্নাতি মানুষ। নবীজি যেহেতু জানিয়েছেন যেখানে কোরআন হাদিসের কথা হয় ওই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়, তাহলে নবীর এই কথা 100 ভাগ মিথ্যা না সত্য? সেই হিসাবে এটা মনে হয় খেলার মাঠ নাকি ঈদগাহ মাঠ, মাদ্রাসার মাঠ, মাটি হোক, কিছু সময়ের জন্য এটা এখন জান্নাতের বাগান। আর জান্নাতের বাগানে কোন জাহান্নামী মানুষ আসতে পারে না। জান্নাতের বাগানে কোন জাহান্নামী মানুষকে আল্লাহ ঢুকতে দেবে না। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। কোরআন জানিয়েছে যদি আল্লাহ জান্নাতে কাউকে প্রবেশ করায় তাকে আর কোনোদিন আল্লাহ বের করে দেবে না, আর সে বের হতেও চাইবে না। এটা যদি জান্নাতের বাগান সত্যি আমরা বিশ্বাস করি, জাহান্নামী কোনো মানুষ এখানে আসতে আল্লাহ দেবে? বলেন বলেন। তার মানে এই আয়াত এবং হাদিস দ্বারা বিশ্বাস করতে পারি এটা যা আছি আমরা সবাই জান্নাতি। না, আজকে থেকে আর নামাজ কালাম দরকার নেই, আর জান্নাতে তো চলেই গেছি। না, জান্নাতে চলে গেছি, টিকিয়ে রাখার জন্য আপনাকে মাস্ট বি অবশ্যই এই পৃথিবীতে নামাজ রোজার যে শিক্ষাগুলো আছে এখানে নেওয়া লাগবে। যেহেতু এটা মাদ্রাসার মাহফিল, বিশ্বনবী জানিয়েছেন মান ক্বারাআল কোরআনা ফাস্তাযহারাহু, যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে ইজহার করার চেষ্টা করে। ইজহার মানে আমরা এই যে মাদ্রাসায় মনে হয় এনারা পড়ায় যে ইজহার, ইকলাব, ইদগাম, ইখফা পড়ায় না। ইজহার মানে শুধু স্পষ্ট না, ইজহার মানে বিজয় করা, ইজহার মানে দাঁড় করানো, ইজহার মানে কায়েম করা, ইজহার মানে স্পষ্ট করা তো আছে।
তাহলে এজহারের যতগুলো অর্থ আমরা পাই, প্রায় 33টার উপরে আছে, আমি পেয়েছি। তার একটা অর্থ হচ্ছে এজহার মানে বিজয়ী করা। কোরআন যারা পড়ে আর কোরআনকে বিজয়ী করার জন্য চেষ্টা করে, এ বাংলাদেশে কি সবাই এই লাইনে আছে? এই জবাব দেন। এটা ক্লাস চলছে কোরআনের। আমার বিশ্ববিদ্যালয়ে আমি এভাবে ক্লাস করেছি, বিশেষ করে ডক্টর লোকমান, ওনার এক একটা শব্দের ব্যাখ্যা এইভাবে করব। এই জন্য কখন 45 মিনিট চলে যায় আমরা টেরই পেতাম না। আর আমি এমনও স্যারের ক্লাস করেছি, ঘন্টা পার হয়ে যাচ্ছে, ও ছাতা কি বলছে ও নিজেও বোঝে না, আমিও বুঝি না। অন্তত আপনি আধা ঘন্টা শোনেন, এখান থেকে যেন আধা ঘন্টায় কিছু নিয়ে বাড়ি যাওয়া যায়, ঠিক আছে না? তাহলে কোরআন যারা পড়ে এবং কোরআনকে যারা এজহার করার চেষ্টা করে, বলেন এই যে দেশে এখন প্রায় 18 কোটির উপরে মানুষ, 92 ভাগ আমরা মুসলমান, অন্য ধর্মের কথা বাদ দিলাম, আমরা যারা এই 92 ভাগ মুসলমান, এই দেশে কোরআন অন্তত না পড়লেও বিশ্বাস করি না? বলেন বলেন। কিন্তু হাদিসের দ্বিতীয় শব্দ কি? ফাস্তাজহারাহু, এই যে মাঝখানে ফা আছে, ফা আরবি গ্রামার অনুযায়ী বালাগাত মানতিক অনুযায়ী আমি 19টা অর্থে ব্যবহার পাই। এখানে আজকের মাহফিলের সভাপতি উনি মনে হয় সহ সুপার না সুপার, অবশ্যই কামেল পাস, অনার্স মাস্টার্স করা, নয়তো ওই জায়গায় যেত না। এখানে যারা মাদ্রাসার দায়িত্বে আছে অবশ্যই দাওরা পাস নাই কামেল পাস। এই ফা শব্দটা 19টা অর্থে আসে। আমি 13 নম্বর কায়দায় পেয়েছি বালাগাত মান্তিকের ভেতরে। আপনার নবীজি আন্দাজে তো কোনো শব্দ মুখ দিয়ে বের করার কথা না, আমাদের মতো কি বাসাল নাকি, যা মনে আসে তাই বলে। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। বিশ্বনবী কোনো কথা বলেন না যতক্ষণ জিবরাইল তাকে কিছু না বলে। জিবরাইল পর্যন্ত একটা কথাও আমাদের সামনে, নবীজির সামনে বলে না যতক্ষণ আল্লাহ জিবরাইলকে বলতে না বলে। তার মানে নবীজি যা বলেছেন তার কথা ডাইরেক্ট ইনডাইরেক্ট সব আল্লাহর কথাই। কোরআন শরীফটা ডাইরেক্ট, আর নবীজি যেগুলো বলেছে হাদিস আমরা মনে করি ওটা ইনডাইরেক্ট। মাতলু গয়রে মাতলু বলা হয়। একটু ভালো করে খেয়াল করেন, ফাস্তাজহারাহু এ শব্দের মাঝে ফাটা কেন দিয়েছেন তিনি? কোরআন শুধু পড়লেই হবে না, কোরআন যদি কেউ চারটা বিষয় খেয়াল করে পড়ে, কোরআন যদি কেউ শুদ্ধ করে পড়ে, এখানে যেহেতু করা শব্দটা এসেছে, আমি ব্যাখ্যা পড়তে গিয়ে দেখলাম পুরা কোরআন শরীফের ভেতরে কোরআন পড়ার ব্যাপারে আল্লাহ তিনটা শব্দ দিয়েছেন, করা, রাতালা আর তালাওয়াত। এই তিনটা শব্দের অভিধান দেখেন, চারটা বিষয় পাবেন।
আমি অনেকগুলো অভিধানের কিতাব দেখেছি, এর অর্থ বের করার পরে পরে মিলালাম তাফসীরের সাথে হাদিসের সাথে, পুরাপুরি আমি পাইনি। ডাক্তার জাকির নায়েক, ওনার 13 খণ্ড লেকচার আছে, এগুলো বাংলায় ডাবিং করা ছিল। পরবর্তীতে আমি একটা লেকচারে দেখি এই শব্দের ব্যাখ্যায় তিনি 4টা বিষয় নিয়ে এসেছেন। কেউ যদি কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে চায় তো কমপক্ষে তাহলে 4টা শর্ত মানা লাগবে। 1 নম্বরে তাহলে শুদ্ধ করে পড়া লাগবে, কি করে? 2 নম্বরে ওটা বুঝতে হবে, 3 নম্বরে ওটা জীবনে সে যেন মানে, 4 নম্বরে ওটা মানলেই হবে না, মানুষ যেন মানতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া লাগবে। তাহলে কয়টা বলেন বলেন? আমি সবাইকে বলছি, যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, শুয়ে আছেন, বলেন তো কোরআন শরীফ আমরা যারা পড়ি হয়তো শুদ্ধ করে আমরা পড়ি অনেকে, এ হকটা আদায় হয়েছে। এখানে বাম পাশে যে দুইজন বসে আছে, এদিকে তাকান, এনারা দুইজন শুদ্ধ করে কোরআন শরীফ পড়ে আমরা বিশ্বাস করি। 2 নম্বরে ওনারা বোঝে কোরআন শরীফ, কি কথা বুঝতেছে? দুইজনে আলেম। 3 নম্বরে ওনারা যতটুকু পড়েছে ব্যক্তিগত জীবন, সর্বোচ্চ পারিবারিক জীবন এ পর্যন্ত মানতে পারে। সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবনে মানা ওনাদের না, ওনাদের বাবাদের দ্বারা সম্ভব এখন? বলেন বলেন। তাহলে শর্ত পেলাম কয়টা? না, এভাবে তো ক্লাস করা যায় না। হ্যাঁ, আপনাকে কে বলেছে? আমি বলেছি আপনাকে বাবা দিতে
এই এই দেন না, দেন না,
এত কষ্ট করে আয়োজন করেছেন, একটা জিনিস বোঝেন না।
পাগল ছাগল।
ক্লাস করছিল লোকমান স্যার, যেটা 1 ঘন্টা 45 মিনিট ক্লাস করার পরে যদি বলতে না পারবো, শেষে হাই বেঞ্চের উপরে কান ধরে দাঁড় করিয়ে এইরকম করলে এ ক্লাস ঠিক মতো করবে। এখানে আবার গল্প করছে, অ্যাক্টিভ হওয়া লাগবে ভাই, না এই নাই 12 বাপের 13 ছেলে তো এক একজন এক এক রকম। এ ছাতা ক্লাস করা মানে খুব কঠিন। এ স্যাররা ক্লাস নেয় সব এক মাপের ছাত্র, ক্লাস 9-এ 10-এ অবশ্যই ক্লাস নেয়, সেখানে সব এক মাপে। কিন্তু আমরা যে ক্লাস করি এতে কি ঝামেলা আছে স্যার, একটারে দেওয়া হয়তো 80 নম্বর আর একটারে 2 নম্বর। এক ছাত্র এসে ব্যাগ বই খাতা যা আছে সব এসে বলছে হেড স্যারের কাছে, স্যার ওই ছুটি দেন নাই আমি গেলাম। তুই যেই পজিশনে দাঁড়িয়ে আছিস, ছুটি দিন নাই গেলাম, ব্যাগ তোর কাঁধে, তোর ছুটি দিলেও তুই চলে যাবি, না দিলেও চলে যাবি। এইদিকে আয়, তোর রোল নাম্বার কত? বলছে স্যার 82। ক্লাসে ছেলে মেয়ে কয়টা? 82। ও তুই এইরকম ছাত্র, 82টা ছেলে মেয়ে ক্লাসে, ওর রোল নাম্বার 82, ও খুব ভালো ছাত্র। ওর জীবনের কোনো এম আছে, কোনো উদ্দেশ্য আছে? ও আসে মা বাবার ভয় আর চলে যায়। এরকম ছাত্র হলে হবে? তো অ্যাক্টিভ হয়ে শোনেন তো, ওনাদের যে দুইটা শর্ত পর্যন্ত শেষ, 3 নাম্বারটা মানতে পারছে? কত দূর মানতে পারে? ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে। কিন্তু এরপরে যতগুলো জীবন এখনো আছে, এখনো প্রায় 7টা জীবন আছে। সামাজিক জীবন আছে, রাজনৈতিক জীবন আছে, অর্থনৈতিক জীবন আছে, সাংস্কৃতিক জীবন আছে, ধর্মীয় জীবন আছে, আন্তর্জাতিক জীবন আছে, রাষ্ট্রীয় জীবন আছে। এই জীবনগুলোতে ওনাদের মানা সম্ভব? কেন সম্ভব না? এই হাদিসের পরে আরো দুইটা শব্দ আছে, এইদিকে তাকান। তাহলে শর্ত আমরা বললাম 4টা, দুইটা পর্যন্ত মেনে 3 নাম্বারে ওনারা ফেল। 4 নাম্বারটা তো আরো কঠিন। 4 নাম্বার কি? শুধু নিজে মানলে হবে না, মানুষ যেন মানতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া লাগবে। দল মতের ঊর্ধ্বে উঠে বলেন আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি, এই লোকটা যতদিন কোরআন শরীফ মাদ্রাসায় শুদ্ধ করে পড়তো কেউ ওনাকে শত্রুতা মনে করত? যতদিন উনি নিজে কোরআন বুঝেছে কেউ শত্রু মনে করত? যতদিন উনি নিজে ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে মেনে চলেছে, সন্তানাদি ছেলেদেরকে নিয়ে, মেয়ে তো নেই, ছেলেদেরকে নিয়ে মানত, কেউ ওনাকে শত্রু মনে করত? যেই বলেছে 4 নাম্বারটা যে আমি নিজে মানবো না, আমি এটা মানাতে চাই, ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত যত দায়িত্ব আমার উপরে আসবে আমি কোরআন মানাতে চাই, তখনই তার নামে বিভিন্ন রকমের ডিগ্রি লেগে গেছে। প্রথম তিনটা মানতে গিয়ে কেউ কিছু বলে না, 4 নাম্বারটা যেই শুরু করেছে তখন তিনি রাজাকার, তিনি ধর্ষক, এমনকি ওনার মামলায় এমন মহিলাকেও ধর্ষক মামলার আসামি করে নিয়ে আসা হয়েছে। তারা মহিলাকে প্রশ্ন করছে তাজুল ইসলাম, অ্যাডভোকেট তাজুল ইসলাম, উনি বলছে এই মেয়ে, এই যে মাওলানা সাইদি, উনি তোমাকে ধর্ষক বলছে? জি হ্যাঁ। তোমার জন্ম তারিখ কত? 1975 সাল। ধর্ষণ করেছি 1971 সাল। 71 সালে ধর্ষণ করেছে, তোমার জন্ম 75, ওটা কি রুহের জগৎ?
ওই দিনই ওনার মামলা ডিসমিস হয়ে যাওয়ার কথা না, কিন্তু না, ওই যে কালামানি বিসি উড়ে গেছে, এমনি তো বিসি উড়ে যায়নি। লোকটা আমার মনে হয় যদি বেঁচে থাকতো আর আজকে যদি মাগুরায় আসতো, এই কয়জন মানুষ হতো না। মাগুরা না, বাংলাদেশের কোন একটা ময়দান আছে যেখানে জায়গা দেওয়ার মতো? জালেমরা এমন একটা কাজ করে দিল। আর আমার একদিন দেখা হয়েছে জেলখানা, আমিও তো 3 বছর ছিলাম, উনি ছিল 13 বছর। একদিন হালকা 10 মিনিটের জন্য দেখেছিলাম, তারপরে আর পাইনি। পরের দিন শুনলাম উনি মারা গেছে। মারা গেছেন, ওনাকে মেরে ফেলা হয়েছে। আমরা চাচ্ছি এই 54 বছরে, শুধু 15.5 বছর না, 54 বছরে যত অবৈধ হত্যা হয়েছে বিভিন্ন কায়দা, বিচারের নামে আর বিচারের বাইরে, সব হত্যার বিচার করা লাগবে। তাহলে আগামীতে কেউ আর এরকম উল্টা পাল্টা হত্যা করতে পারবে না। কি আরম্ভ হয়েছে দেশে আপনি দেখতে পাচ্ছেন, মানুষকে পাথর দিয়ে পিটিয়ে মেরে ফেলছে। গতকালকেও একজনকে পিটিয়ে মেরে ফেলেছে লাঠি দিয়ে। আমি একটা হাদিস পড়ছিলাম না প্রথমে, কি শুনেছেন? আরবিতে বললাম, কি কিছু বুঝেছেন আপনারা? হাদিসের বাংলা বলছি এবার। বিশ্ব নবীর কাছে হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, নবীজির কাছে একটা লোক, এইদিকে তাকান, একজন লোক এসে বলে, ইয়া রাসূলুল্লাহ আরাআইতা ইন জাআ রাজুলুন ইউরিদু আখযা মালি, ইয়া আল্লাহর রাসূল, যদি কেউ আমার সম্পদ ছিনিয়ে নিতে আসে, চাঁদাবাজি করতে আসে, আমি কি করব?
রাকিব ও ডাক দাও, ক্যামেরা বন্ধ হয়ে গেছে,
আমি মনে হয় এই হাদিস এখন বানালাম নাকি 1500 বছর আগে, মুসলিম শরীফের 257 নম্বর হাদিস।
বন্ধ হয়ে গেছে।
বাড়িতে যে আরবি বাংলা যে কোনো ভাষায় মিলিয়ে নেন। নবীজি বললেন, ফালা তুতিহি মালাকা, তুমি তোমার সম্পদ এই চাঁদাবাজকে দেবে না। কে বলছেন বলেন তো? বিশ্ব নবী। নবীজিকে আগে বললাম না কোন কথা তিনি মন মতো বলতেন না, আল্লাহ যা বলতে বলছেন উনি তাই বলতেন। বিশ্ব নবী বললেন, না, তুমি তোমার মাল ওই চাঁদাবাজকে যে ছিনিয়ে নিতে আসে, জোর করে নিতে আসে, তাকে দেবে না। লোকটা এবার আশ্চর্যবোধক কথা বলছেন, ক্বালা আরাআইতা ইন কাতালানি, হে নবী, এই সম্পদ যদি আমি তাকে দিতে না চাই তাহলে সে কিন্তু আমার সাথে মারামারি করবে, আমাকে মেরে ফেলতে পারে। নবীজি বললেন, ক্বালা কাতিলহু, তুমিও তার সাথে মারামারি করো। এ হাদিস শুধু এই মাগুরা জেলার জন্য না, সারা বাংলাদেশের জন্য আছে। আমি আশা করছি এটা রেকর্ড হচ্ছে, সারা বাংলাদেশে হাদিস মেনে চলবে ইনশাআল্লাহ। ক্বালা কাতিলহু, নবীজি বললেন তুমিও তার সাথে মারামারি করবে। লোকটা বলে ক্বালা আরাআইতা ইন কাতালানি, এখানে আশ্চর্যবোধক চিহ্ন আছে, যদি বিশ্বাস না হয় মাহফিলের পরে এসে এখানে দেখে যাবেন, একটা দাগ দিয়ে নিচে একটা ফোঁটা দেওয়া আছে, এটাকে বলে।
হালকা একটু উঁচু উঠে দিই, এদিকে আমারটা সেটে গেছে, ঘুরাই যাচ্ছে না এদিকে।
হ্যাঁ, লোকটা বলে ইয়া রাসূলুল্লাহ, কি বলেন আপনি? আমিও তার সাথে মারামারি করব, হাতাহাতি করব, যদি সে আমাকে মেরে ফেলে।
লাল হয়ে
বিশ্বনবী বলেন ফাআনতা শাহীদুন, তাহলে তুমি শহীদ। আমরা মনে করি শুধু ধর্মের জন্য যুদ্ধ করে মারা গেলে শহীদ হয় না। শহীদ 7 প্রকার মানুষকে শহীদ বলা হয়। কয় প্রকার? সুতরাং এই যে মাইলস্টোন, এই স্কুল এবং কলেজে যে ছাত্র ছাত্রীগুলো মারা গেছে সবগুলো শহীদ। আগুনে পুড়ে মরলেও শহীদ হয়, তারা সব আগুনে পুড়ে মারা যায়নি। যদি ঈমান থাকে আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা নসিব করেন, বলেন আমিন। এবার শেষ কথা বলছি। লোকটা বলে ইয়া রাসূলুল্লাহ, ক্বালা আরাআইতা ইন কাতালতুহু, যদি আপনি কি বললেন এটা, যদি আমি তাকে হত্যা করে ফেলি, এই যে মারামারি ধস্তাধস্তি করতে গিয়ে যদি সে মরে যায়, নবীজি এবার বলেন হুয়া ফিন্নার, সে জাহান্নামী। তোমার মাল ছিনিয়ে নিতে, ডাকাতি করতে বা চুরি করতে, চাঁদাবাজি করতে এসেছিল, তুমি দিতে চাওনি, মারামারি হয়েছে, তুমি মরে গেছো, তুমি শহীদ। আর যদি তুমি তাকে মেরে ফেলো তাহলে সে জাহান্নামী। এই হাদিসটা আজ বাংলাদেশে আমার মনে হয় যদি কার্যকারী থাকতো, 92 ভাগ আমার নবীজির উম্মত চাঁদাবাজি হওয়ার কথা বলেন। আমার ভাইরা, আমি যে শব্দ থেকে পর্যন্ত এসেছিলাম, আল্লামা সাইদি শুধু নয়, এই পৃথিবীতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, যত বড় বড় আলেমদের জীবনী আমি পড়ে দেখেছি, যতদিন তারা কোরআন শুদ্ধ করে পড়েছে, শুদ্ধ করে পড়ার পরে বুঝেছে, ব্যক্তিগত জীবন পারিবারিক জীবনে মেনেছে, কেউ শত্রুতা করেনি তাদের সাথে।
হালকা একটু উঁচু উঠে দিই, ঘোরা দেখেন বাইরে গেছে।
যখনই বলেছে না আমি এটা মানাতে চাই, ব্যক্তি থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত আমি যেমন মানতে চাই মানাতেও চাই, তখনই তাদের জেল হয়েছিল। কারো 8 বছর, কাউকে রিমান্ডে নিয়ে এমন বেঁধে রেখেছিল যে হাত ডিসকানেক্ট হয়ে গেছে।
জীবনী পড়তে গিয়ে দেখেছি হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 8 বছর শুধু জেলখানায় কাটাননি, তাকে বিষ দিয়ে শেষ পর্যন্ত মেরে ফেলেছে। বাংলার মুসলমানেরা শুধু কোরআন শরীফ শুদ্ধ করে পড়ে যদি মনে করেন আমার হক আদায় হয়ে গেছে, কে বলেছে আপনাকে? আপনি কি আমার সাথে বেশি বোঝেন? আমি নিজে ব্যাখ্যা করেছি, পড়েছি, বুঝেছি, এরপরে বলছি। শুদ্ধ করে পড়লেই হক আদায় হয় না, এটা বুঝতে হয়। শুধু বুঝলেই হয় না, মানতে হয়। শুধু মানলেই হয় না, মানাতে হয়। এই চারটা শর্ত মেনে যারা কোরআন পড়ে আর কোরআনকে যারা বিজয়ী করার জন্য চেষ্টা করে, ব্যক্তিগত জীবন থেকে একেবারে আন্তর্জাতিক জীবন পর্যন্ত কোরআন থাকবে বিজয়ী। কি থাকবে বলেন বলেন? এই 54 বছরে কোরআন বিজয়ী আছে? নেই। ফাস্তাজহারা হয়ে শব্দের অর্থ আমি বিজয় করলাম কেন? কারণ এর পরে যে দুইটা শব্দ আছে দেখেন, ফাহাল্লা হালালাহু, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু। কোরআন যদি বিজয় থাকে তাহলে হালালকে হালাল জেনে মানা সহজ, আর হারামকে হারাম জেনে মানা সহজ। আপনি হালালকে হালাল জেনে মেনে নিতে পারবেন, আর হারামকে হারাম জেনে ছেড়ে দিতে পারবেন। কোরআন বিজয়ী না থাকলে হালালকে হালাল জানার পরও আপনি মানতে পারেন না, হারামকে হারাম জানার পরও আপনি ছেড়ে দিতে পারেন না। কোরআন বিজয় না থাকলে আপনার এই যে অবস্থার ধারাবাহিকতা এমন আকাশ পাতাল হয়ে যায়। একজনের বেতন মনে করেন 2 লক্ষ টাকা, আর একজনের বেতন মাত্র 10,000, অথচ দুইজনেই এক জায়গায় থাকে, এক শহরে থাকে, ছেলে মেয়ে তাদের দুইটা দুইটা করে। বাস্তবতায় এখন যে লোকটা মাত্র 10,000 বেতন আর তার 2 লাখ, এই লোকটা করবে কি? কোরআন যে বিজয়ী থাকলে কি হয়? একজন গাছতলার, একজন একেবারে আসমানে থাকবে না। আজ কমিউনিস্ট পার্টি যারা করে তারা বলে যে কেউ দশতলায় কেউ গাছতলায় হবে না, সব সমান করে দেব। ইসলাম এটা চায়, কিন্তু ওদের মতো করে না। ইসলাম চায় যাকাত ভিত্তিক অর্থনীতির মাধ্যমে, ইসলাম চায় দানের মাধ্যমে, ইসলাম চায় সাদকার মাধ্যমে, ইসলাম চায় হক আদায় করার মাধ্যমে। আপনি 2 লক্ষ টাকা বেতন পাচ্ছেন ও 10,000 টাকা বেতন পাচ্ছে, ঠিক আছে, কিন্তু আপনার ওই 2 লক্ষ টাকার ভেতরে অনেকগুলো জিনিসের হক লুকিয়ে আছে। আপনার বাড়িতে যে গোলা আছে, মনে করেন 50 মণ ধান, এই 50 মণ কি আপনার? ওর ভেতরে মুরগির খাবার আছে না? এক কথা বলেন না কেন?
ফসল কাটলে আপনি সব বাড়িতে তুলে আনতে পারবেন না, ওখান থেকে ওসল দেওয়া লাগবে। এই জন্য ইসলাম যদি বিজয় না থাকে সেখানে এই অবিচারটা হয়, এই যে পুলিশদের ওপরে যেটা হচ্ছে। আজ এসপির বেতন মনে করেন 70,000 টাকা, আর কনস্টেবলের বেতন 8,000 টাকা, অথচ দুইজনই থাকে এক জায়গায়, ছেলে মেয়ে দুইজন, ওনারও দুইটা এরও দুইটা। এ এখন বাম হাতের ইনকাম করতে বাধ্য হবে না ছোটখাটো? ইসলাম থাকলে এটা করতে দেবে না। আপনি 70 না 80 হাজার 1 লাখ টাকা বেতন পান, কিন্তু এর অবিচার যেন এর সাথে না হয়, যেন বাম হাতে ইনকাম না করে, সেরকম একটা ব্যবস্থা এই লোকটাকে করে দেবে আগে। আপনি একেবারে প্রতি মাসে 70-80 হাজার বেতন পাবেন আর নিয়ে বাড়ি চলে যাবে, জীবনও না। ওর ভেতরে অনেকগুলো হক বের করা লাগবে, শেষে ও যা আপনিও তাই। এইটা ইসলাম তৈরি করে দেখিয়েছিল খলিফাতুল মুসলিমিন হযরত ওমর। আমরা এতদিন শুনলাম যে মদিনার সনদে নাকি দেশ চলবে, চলেছে মদিনার সনদে, কিন্তু মোদির সনদে। আমরা আগামীতে মোদির সনদ না, এদেশে যদি চলে মদিনার সনদ চলবে ইনশাআল্লাহ। তাহলে কোরআনকে বিজয়ী না থাকলে হালালকে হালাল মানা যায়। আপনি জানেন যে এটা হালাল, কিন্তু মানতে পারবেন না। আপনি জানেন এটা হারাম, জানার পরও ছাড়তে পারবেন না। এই কারণে এই কথাগুলো বলা হয় স্টেজে এসে যে ভাই কোরআনকে বিজয়ী করেন, প্রত্যেকেই প্রত্যেকের হক ঠিক মতো পেয়ে যাবেন। তখন আর আপনাকে বাম হাতের ইনকাম করা লাগবে না, নিজে পাপ কামাই করা লাগবে না। আর আপনি পাপ কামাই করছেন আপনার নিজের জন্য। মনে করেন আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে আরামে থাকবে, তাদের জন্য আমি অপরাধ করছি। কে বলেছে আপনাকে? আপনি একটু গোপনে জিজ্ঞাসা করেন তো আপনার ম্যাডামকে যে তোমার ভালো শাড়ি দেওয়ার জন্যই কিন্তু আমি বাম হাতের ইনকাম করি, তুমি কি আমার এই পাপের ভাগটা নিবা? বলবে কিসের কি, বিয়ে করেছো কি দিবা কি না দিবা ওটা তোমার ব্যাপার। দুনিয়ায় যদি কথা বলে, ও মরে গেলে তো আপনার পরিচয় দেবে না। এই জন্য সাবধান বাণীগুলো আল্লাহ যেহেতু আগে থেকে উচ্চারণ করে দিয়েছে, এই প্রশ্নপত্র আগে থেকে ফাঁস করা আছে। এরপরেও যদি কেউ ফেল করে, আমার মনে হয় ওর মতো গভে আর এর মতো অদা ছাত্র দুনিয়ায় আসবে। আমরা এরকম গভেট হব, অপদার্থ। সচেতন হওয়ার চেষ্টা করছি। কোরআনে কারিমকে সত্যি যদি আমরা এই চারটা শর্ত মেনে পড়ে বিজয় করার চেষ্টায় থাকি, আর যদি আল্লাহ দয়া করে দেশে কোরআনকে বিজয় একবার করে দেয়, আপনি দেখবেন হালালকে হালাল জানার পরে মানতে পারবেন, হারামকে হারাম জানার পরে ছেড়ে দিতে পারবেন।
সচেতন হওয়ার চেষ্টা করছি। কোরআনে কারিমকে সত্যি যদি আমরা এই চারটা শর্ত মেনে পড়ে বিজয় করার চেষ্টায় থাকি, আর যদি আল্লাহ দয়া করে দেশে কোরআনকে বিজয় একবার করে দেয়, আপনি দেখবেন হালালকে হালাল জানার পরে মানতে পারবে, হারামকে হারাম জানার পরে ছেড়ে দিতে পারবে। কি হবে? সচেতন হওয়ার চেষ্টা করছি। কোরআনে কারিমকে সত্যি যদি আমরা এই চারটা শর্ত মেনে পড়ে বিজয় করার চেষ্টায় থাকি, আর যদি আল্লাহ দয়া করে দেশে কোরআনকে বিজয় একবার করে দেয়, আপনি দেখবেন হালালকে হালাল জানার পরে মানতে পারবে, হারামকে হারাম জানার পরে ছেড়ে দিতে পারবে। কি হবে? সচেতন হওয়ার চেষ্টা করছি। কোরআনে কারিমকে সত্যি যদি আমরা এই চারটা শর্ত মেনে পড়ে বিজয় করার চেষ্টায় থাকি, আর যদি আল্লাহ দয়া করে দেশে কোরআনকে বিজয় একবার করে দেয়, আপনি দেখবেন হালালকে হালাল জানার পরে মানতে পারবে, হারামকে হারাম জানার পরে ছেড়ে দিতে পারবে। কি হবে? সচেতন হওয়ার চেষ্টা করছি। কোরআনে কারিমকে সত্যি যদি আমরা এই চারটা শর্ত মেনে পড়ে বিজয় করার চেষ্টায় থাকি, আর যদি আল্লাহ দয়া করে দেশে কোরআনকে বিজয় একবার করে দেয়, আপনি দেখবেন হালালকে হালাল জানার পরে মানতে পারবে, হারামকে হারাম জানার পরে।